হুম, এই লাগানো শেষ। হুম। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, আমরা ভালো আছি। আজকে আমরা আমাদের তরমুজ চারা লাগাবো। ভাবলাম আপনাদের সাথে আমরা কিভাবে তরমুজ চারা লাগাই একটু শেয়ার করি। আর এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আমাদের তরমুজ চারা এখানে। আর এই হচ্ছে আমাদের তরমুজের মাঠ। এ জায়গায় কিন্তু লাগানো হয়ে গেছে, কিছু কিছু চারা লাগানো হয়ে গেছে। এই যে অন টাইম কাপগুলো পড়ে আছে। আল্লাহর রহমতে খুব সুন্দর চারা এসে, সব চারা ভালো আছে, সুস্থ সবল চারা। প্রথম দিক দিয়ে একটু চারা যখন ঠেলে উঠছে তখন একটু মরা মরার ই ছিল। পরবর্তীতে আমরা রিডোমিল গোল্ড এগুলো স্প্রে করার পর আল্লাহর রহমতে খুব ভালোই হয়েছে চারাগুলো। এখন আমরা আমাদের মূল জমিতে ওই জায়গায় লাগাবো, একদম সুস্থ সবল চারা। এই যে চারার খুব সুন্দর একটা ই হয়েছে। আর চারা লাগানোর একদিন আগে আমরা পানি দিয়ে রাখছিলাম, যার কারণে মাটিটা ভাঙ্গে পড়ে না। আর যদি পানি না দেওয়া হয় তাহলে মাটিটা ঝুরঝুরে থাকে, যার কারণে চারাটা ভাঙ্গে মানে মাটির গোড়াটা ভাঙ্গে পড়ার সম্ভাবনা থাকে। তো মাঝখানে ভাগ করো একটু বেশি করে। হুম, এই লাগানো শেষ। হুম। আর যারা তরমুজ চাষ করেন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো করে রাখবেন। তরমুজ চাষের সকল ভিডিও পাবেন, যত প্রকার রোগ আছে এবং এর প্রতিকার কি, কোন সময় কি স্প্রে করতে হয় গাছকে সুস্থ সবল রাখার জন্য। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।